وَإِذَا أَنْعَمْنَا عَلَى الْإِنسَانِ أَعْرَضَ وَنَأَىٰ بِجَانِبِهِ وَإِذَا مَسَّهُ الشَّرُّ فَذُو دُعَاءٍ عَظِيمٍ। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বিভিন্ন আয়াতে কারিমার ভিতরে সম্বোধন করে বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। এই জায়গায় আল্লাহ তাআলা বলেন ওয়া ইযা আনআমনা আলাল ইনসান, ও আমার উম্মতেরা, যারা মানুষ হিসেবে আমি আল্লাহ তোমাদেরকে বানিয়েছি, তোমাদের উপর আমি আল্লাহ তাআলা এমন একটা নিয়ামত দিয়েছি, যারা নিয়ামত পাওয়ার পরে কদর জানি, যারা বুঝে তারা ওই নিয়ামতের কৃতজ্ঞতা প্রকাশ করে জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জানাইতেছেন, নবী আমার এমন কিছু গোলাম আছে নিয়ামত পাওয়ার পরে আ'রাদা ওয়া নাআ বিজানিবি, নিয়ামত পাওয়ার পরেও তাদের মুখটা, তাদের চেহারা এভাবে ঘুরিয়ে নেয়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন ওয়া ইযা মাসসাহু শাররু, আল্লাহ তাআলা বলতেছেন ওই গোলামের উপর যখন দুঃখ দুর্দশা স্পর্শ করে ফেলে, তখন ফাজু দুআ, আল্লাহ তাআলার দরবারে দোয়া করে, চাই সে মুনাফিক হোক, চাই সে ঈমানদার হোক, চাই সে বেঈমান হোক, চাই সে মুসলমান হোক, তখন ওই ব্যক্তিরাও কিন্তু আল্লাহর দরবারে দোয়া করে, বলে আল্লাহ। আল্লাহ তাআলা বলেন ফাজু দুআইন আরিদ, বান্দা তখন এমন লম্বা চড়া দোয়া তখন করে, আল্লাহ বলেন তোমাকে আমি নিয়ামত দিয়েছিলাম বান্দা, তুমি বুঝেছিলা, কিন্তু বোঝার পরেও তুমি রিসিভ করো নাই রে গোলাম। সুবহানাল্লাহ। তাহলে মুরব্বী বাবারা, যুবক ভাইরা, এই জায়গায় আল্লাহ তাআলার প্রশংসা করা হবে, কথা বলেন ঠিক কিনা?
এমন একটি মজমায়, এমন একটি জায়গায় আল্লাহ তাআলা আমাদেরকে এনেছেন। পুরা চতুর্দিকে একজন ব্যক্তি যত বড় ব্যক্তি হোক, প্রত্যেকটা ব্যক্তির সাথে বডিগার্ড থাকে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন সহিহ তিরমিজির ভিতরে জানাইতেছেন, কোন কওম যদি আমি আল্লাহর প্রশংসা করে, আমি আল্লাহর তাসবিহগুলো তেলাওয়াত করে, নবী আপনি জানিয়ে দেন, ওই জায়গাটুকু আমি আল্লাহর কুদরতি ফেরেশতারা বডিগার্ড হিসাবে নিয়োজিত হয়ে যায়। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়াতে এমন গোলাম আছে, এমন গোলাম থাকার পর আমার তাসবিহগুলো তেলাওয়াত করে না। আল্লাহ বলেন, যে সমস্ত বান্দা বা বান্দি আমি আল্লাহর তাসবিহগুলো তেলাওয়াত করে প্রশংসা করে, নবী আপনি জানিয়ে দেন, ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ বলেন, ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি। নবী আপনি আমার উম্মতদেরকে কাল পর্যন্ত ওয়াজ করে দেন, জানিয়ে দেন, আসমান গোলাম তোমার জন্য বানিয়েছি, আসমানে আমি আল্লাহ তাআলা এমন গোলাম, এমন ব্যক্তিদেরকে আমি বানিয়েছি, তারাও আমি আল্লাহর তাসবিহগুলো তেলাওয়াত করে, তারা আমার প্রশংসা করে। আল্লাহর মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি, জমিনে আল্লাহ তাআলা যে পরিমাণ সৃষ্টি করেছেন, শুধু মানুষ নয়, সব সৃষ্টি মাখলুকাত সবাই কিন্তু আল্লাহর তাসবিহগুলো পড়ে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য তো বলা হয়েছে, আল্লাহকে যারা ডাকবে ভবে, আল্লাহকে যারা ডাকবে ভবে, আল্লাহরই আপন তারাই হবে। কথা বলেন ঠিক কিনা?
ইহকালে শান্তি পরকালে মুক্তি দিবেন আল্লাহু তাআলা। সকলে জোরে বলি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা সকলে একবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ি, সকলে জোরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সহিহ বুখারীর ভিতরে আসছে হাদিস, মান সাল্লা আলাইয়া ওয়াহিদান, কোন গোলাম যখন আমি আল্লাহর জন্য, আমি আল্লাহকে খুশি করার জন্য নবীর দরুদ কোন বান্দা বা বান্দি পড়বে, মান সাল্লা আলাইয়া ওয়াহিদান, নবীজি জানাইতেছেন একবার তেলাওয়াত করার কারণে, পাঠ করার কারণে সাল্লাল্লাহু আলাইহি আশারা, জোরে বলেন না সুবহানাল্লাহ। একবার তেলাওয়াত করার পরে আল্লাহ তাআলা বলেন বান্দা সাথে সাথে এই তাসবিহগুলো সুবহানাল্লাহ দুরুদ ইব্রাহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত করার কারণে আল্লাহ তাআলা সোজা আরশ থেকে 10টি রহমত তার উপর নাযিল করেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ নবীজি সহিহুল বুখারীর ভিতরে বলেন, মান সাল্লা আলাইয়া, কোন গোলাম একবার দুরূদ ইব্রাহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বান্দা বা বান্দি যখন তেলাওয়াত করবে, পাঠ করবে, আল্লাহ নবীজি জানাইতেছেন ওয়া হুত্তাত আনহু খাতিআত আশরু খাতিআত। নবীজি বলতেছেন একবার দুরূদ ইব্রাহিমের রাসূলের উপর তেলাওয়াত করার কারণে আল্লাহ নবী জানাইতেছেন একবার তেলাওয়াত করার কারণে সাথে সাথে 10টা গুনাহ মাফ করে দেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ নবী আরো বলতেছেন মান সাল্লা আলাইয়া ওয়াহিদা, কোন বান্দা যখন, কোন বান্দি যখন একবার দুরূদ ইব্রাহিমের আমল করবে, ওয়ালাহু আশরু দারাজাত। নবী বলতেছেন বান্দা এই দুরূদ ইব্রাহিম পড়ার আগে আল্লাহর কাছে যে পরিমাণ ভালোবাসার পাত্র হিসেবে ছিল, নবীজি বলতেছেন একবার দুরূদ ইব্রাহিম পড়ার কারণে আল্লাহ তাআলা ওই গোলামকে, ওই বান্দাকে, ওই বান্দিকে 10টি মর্তবা আল্লাহ তাআলার পক্ষ থেকে দিয়ে দেয়। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে আমরা যে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার তাসবিহগুলো করতেছি, আমরা দুনিয়াতে এইগুলো হলো আল্লাহ তাআলা আমাদের জন্য জান্নাতের তাজা পাকা ফল আমাদের জন্য বানিয়েছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। সহিহ মুসলিমের বর্ণনায় আও তামলাউ মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি। আজকের আলোচনা হলো আল্লাহর প্রশংসা করলে আল্লাহ কি পরিমাণ খুশি হয়, এই বিষয় নিয়ে আপনাদের সামনে কিছু আলোচনা করব। আল্লাহ নবীজি বলতেছেন সহিহ মুসলিমের ভিতরে, কোন বান্দা যখন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার তাসবিহগুলো যখন তেলাওয়াত করবে, পাঠ করবে, আল্লাহ বলেন গোলাম, জমিন থেকে আসমান পর্যন্ত, আসমান থেকে জমিন পর্যন্ত যত ফাঁকা জায়গা দেখতে পাও, তাসবিহগুলো তেলাওয়াত করার সাথে সাথে আমি আল্লাহ সব দ্বারা পূরণ করে দেই। জোরে বলেন না সুবহানাল্লাহ। ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ বলেন কেন তোমরা আমার তাসবিহগুলো করবে না? কারণ আমি আল্লাহর আসমানের ভিতরে, জমিনের উপরে, পুরা পৃথিবীর ভিতরে আমি আল্লাহর রাজত্ব আছে। কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার ভিতরে দেখা যায় যখন কোন নেতার প্রশংসা করবেন, নেতা অনেক খুশি হয়। একটু যদি এদিক সেদিক করে ফেলেন, আপনি ওই নেতার কাছে যে পরিমাণ মহব্বতের ছিলেন, নেতার কাছে যদি কেউ বলে আপনার সামনে তো খুবই বাহবা দেয়, খুবই স্বাগতম, welcome জানাই, কিন্তু আপনার পিছনে গিয়ে এমন এমন কথা বলে যদি আপনি শুনতেন তার মুখ থেকে, ওই যে দ্বিতীয় ব্যক্তি কান পরে দেওয়ার কারণে আপনারাই বলেন ওই নেতা, ওই মালিক, ওই গোলামের সাথে কি বেশি মহব্বত থাকবে কি থাকবে না? থাকবে না, বেশি মহব্বত থাকবে না। আল্লাহ বলেন গোলাম আমাকে ডাকো, আমি আল্লাহ তাআলা তোমার ডাকে সাড়া দিয়ে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আবার গুনাহ করে ফেলো, গুনাহ করার পরে আবার তুমি আল্লাহকে ডাক দাও, আল্লাহ বলেন, গোলাম, ওই সময় কিন্তু আমি আল্লাহ দেখি। ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, ওয়া হুয়া আলা কুল্লি শাইইন শাহীদ। বান্দা, তোমরা যা কিছু করো না কেন সব কিছুই আমি আল্লাহ দেখনেওয়ালা। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহুল বুখারীর ভিতরে হাদিস আনছেন, আনেওয়ালা উম্মতদেরকে জানাইতেছেন, কোন বান্দা যখন আল্লাহর তাসবিহগুলো পড়ে, আল্লাহর প্রশংসা করে, সব কিছু আল্লাহর জন্য দেয়, আল্লাহ বলেন, গোলাম, সব কিছু তুমি আমি আল্লাহর জন্য উৎসর্গ করে দিলে, শুনে রাখো, শুনে রাখো, আমি আল্লাহ ও বান্দা তোমার জন্য হয়ে গেলাম। জোরে বলেন না সুবহানাল্লাহ। সাহাবীদের ভিতরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীর ভিতরে মদিনার যত সাহাবায়ে কেরামরা ছিল রে বাবা, সমস্ত সাহাবীরাই কিন্তু ধনী ছিল। তাদের ভিতরে একজন অন্যতম সাহাবী ছিল, নাম তার হলো আবু তালহা। জোরে বলেন কি? আবু তালহা নাম ছিল। কোন বান্দা যখন কোন বান্দাকে হাসি মুখে কথা বলে আল্লাহর জন্য, আল্লাহ বলে, গোলাম, একজন মুসলমান প্রকৃত ইমানদারের সাথে তুমি হাসি মুখে কথা বলেছ, আল্লাহ তাআলা অটোমেটিক হাসি মুখে কথা বলার কারণে আল্লাহ তাআলা সাথে সাথে সদকার সওয়াব দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আনসারী সাহাবীদের ভিতরে যেই সমস্ত সাহাবায়ে কেরামরা বিশাল বড় ধনাঢ্য ছিল রে বাবা, আবু তালহা ওই সাহাবী কিন্তু অনেক বড় ধনাঢ্য ব্যক্তি ছিল। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন সহিহুল বুখারীর ভিতরে, ওয়াকানা আবু তালহা আকসারাল আনসারি বিমদিনাতি মিম্মালিন নাখল। জোরে বলেন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামের ভিতরে আবু তালহার যে পরিমাণ ধন সম্পদের মালিক আল্লাহ তাআলা বানিয়েছেন, তার সব চাইতে পছন্দের যত ধন সম্পদ আল্লাহ তাআলা দিয়েছিলেন, প্রত্যেকটা ধন সম্পত্তি তো তার কাছে ভালোই ছিল, ভালো প্রিয় ছিল। কিন্তু তিনি বলেন, আহাব্বা আমওয়ালিহি ইলাইহি বাইরুহা, বাইরুহা নামক একটা খেজুরের বাগান বাগান আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন, এই বাইরুহা নামক খেজুরের বাগানটা আমি তালহার কাছে অন্যান্য ধন সম্পদের চাইতেও আমি তালহার কাছে বাইরুহা এই জামা এই বিষয়টা আমি আর আমার কাছে অনেক পছন্দনীয়। জোরে বলেন না সুবহানাল্লাহ। আবু তালহার নিকট এই বাইরুহা বাগান অনেক পছন্দনীয়। এই বাইরুহা বাগানটা কানাত মুস্তাকবিলিল মসজিদ, সকলে জোরে বলি সুবহানাল্লাহ। মসজিদে নববীর দরজা যখন ওপেন করা হয়, খোলার সাথে সাথে আবু তালহার বাগানটা রাসূলের দৃষ্টি মোবারকে পড়ে যায়। জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভ্যাস অনুযায়ী কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতলুহা ওয়া ইয়াশরাবু মিম্মা ইন ফিহা মিন তাইয়্যিব। জোরে বলেন না সুবহানাল্লাহ। নবীজি যখন মসজিদে নববী থেকে যখন বের হন, বের হওয়া মাত্রই বাইরুহা যেই ধন সম্পদ আবু তালহাকে আল্লাহ তাআলা দিয়েছেন খেজুরের বাগানটা, ওই খেজুরের বাগানের ভিতরে আল্লাহ তাআলা এমন একটি কূপ আল্লাহ তাআলা দিয়েছিলেন, ওই কূপের পানি আল্লাহ নবীজি মাঝে মাঝে তিনি পান করতেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আবু তালহা এই দৃশ্যগুলো দেখতেন, তার দিলটা ভরে যেত। একজন মানুষ যখন যার সাথে বেশি মহাব্বত হয়ে যায়, যখন তার সাথে ভালো মহাব্বত বেড়ে উঠে, যখন মহাব্বত বাড়তেই থাকে বাড়তেই থাকে, যদি ওই ব্যক্তি তার সাথে সাক্ষাৎ করে তার দিলটা কিন্তু আনন্দিত হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? আরে আবু তালহার বাগানে আমার আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাগানের ভিতরে গিয়েছেন, যাইতেন। এই যাওয়ার কারণে আবু তালহা এই পরিমাণ খুশি হইতেন, একমাত্র আল্লাহই জানেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী যখন বাইরুহা বাগানের ভিতরে যখন যাইতেন, মাঝে মাঝে তিনি পানি পান করতেন রে বাবা। যখন আয়াতে কারিমা নাযিল হলো, সূরাত আলে ইমরান, আলে ইমরানের 4 নম্বর পারা প্রথম পৃষ্ঠার লাইনে যখন একটি সূরা একটি আয়াত যখন নাযিল হলো সূরাত আলে ইমরানের, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন ওয়া মা তুনফিকু মিন শাইইন ফাইন্নাল্লাহা বিহি আলীম। আল্লাহু আকবার। এই আয়াতে কারিমা যখন নাযিল হলো, আল্লাহ রাব্বুল আলামিন সাহাবীদেরকে শুনাইতেন। যখন যে কোনো বিষয় যখন ওহী নাযিল হইতো রাসূলের উপরে, সমস্ত বিষয় কথাগুলো আল্লাহ তাআলা সাহাবীদেরকে জানাইতেন। আর সাহাবীরাও রাসূলের মুখ থেকে যখন কথাগুলো শুনতেন রে বাবা, সমস্ত সাহাবায়ে কেরামরা আমল করার চেষ্টা করতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, এই আয়াত কারিমা যখন জিবরাইলের মাধ্যমে আমি রাসূলের উপর ওহী নাযিল করলাম, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, ততক্ষণ পর্যন্ত পূর্ণ নেকি অর্জন করতে পারবে না, ততক্ষণ পর্যন্ত আল্লাহর কাছে মাহবুব বান্দা হতে পারবে না, যতক্ষণ না তোমার দিলের কাছে যেই বিষয়টা অনেক পছন্দনীয়, ওই বস্তুটা যখন কোন বান্দা আল্লাহর জন্য দিয়ে দেয় রে বাবা, আল্লাহকে খুশি করার জন্য যখন দিয়ে দেয়, আল্লাহ রাসূল বলেন ওই বিষয়টা যখন তার কাছে যত প্রিয় হোক না কেন, প্রিয় বস্তুটা যখন আল্লাহর খুশির জন্য সন্তুষ্টির জন্য যখন দিয়ে দেয়, আল্লাহ বলেন, আল্লাহ তাআলা বলেন, তখনই বান্দা তুমি আমি আল্লাহর কাছে সবচাইতে বড় পছন্দনীয়। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই আয়াতে কারিমা যখন নাজিল হলো, নাজিল হওয়ার পর নবীজি যখন সাহাবায়ে কেরামদেরকে বুঝাইতেছেন, বলতেছেন, আবু তালহা রাসূলের দরবারে গিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আল্লাহ তাআলা আমাকে যে পরিমাণ মালের মালিক বানিয়েছেন, আল্লাহ তাআলা যে পরিমাণ ধন সম্পদের মালিক বানিয়েছেন, সমস্ত ধন সম্পত্তি তো আমি আবু তালহার কাছে ভালো প্রিয়, কিন্তু বাইরুহা নামক যে বাগানটা, খেজুর বাগানটা আছে, ওগো নবীজি, অন্যান্য ধন সম্পদের চাইতে আমি তালহার কাছে বাইরুহা নামকটা, এই বাইরুহা ধন সম্পদটা আমি তালহার কাছে বেশি প্রিয়। জোরে বলেন না সুবহানাল্লাহ।
এই বাগানটা সবচেয়ে প্রিয় ছিল। আহাব্বা আমওয়ালিহি ইলাইহি, আমি তালহার কাছে এই ধন সম্পদটা, এই খেজুরের বাগানটা অনেক প্রিয় ছিল। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই আয়াত যখন নাযিল হলো, আল্লাহ তাআলা বলতেছেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। ততক্ষণ পর্যন্ত আল্লাহর কাছে পছন্দনীয় বান্দা হতে পারবে না, পুণ্য নেকি অর্জন হতে পারে না, যতক্ষণ না তুমি আল্লাহর দরবারে আল্লাহকে খুশি করার জন্য প্রিয় বস্তুটাকে যখন আল্লাহর জন্য দিয়ে দিবা, এর আগ পর্যন্ত তুমি আল্লাহর কাছে মাহবুব বান্দা হতে পারবা না। এই আয়াত যখন নাজিল হলো, নাজিল হওয়ার পর রাসূলের দরবারে যখন গিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইন্না হাদিহি সাদাকা, ইন্না হাদিহি সাদাকাতুন লিল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, অন্যান্য ধন সম্পদের চাইতে এই যে ধন সম্পদ বাইরুহা নামক যেই ধন সম্পদটা আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন, এই ধন সম্পদ আমার কাছে এত প্রিয়, এত প্রিয়, ওগো নবীজি, আমি আল্লাহর জন্য আপনার দরবারে সুপুর্দ করে দিলাম, দান করে দিলাম। জোরে বলেন না সুবহানাল্লাহ। আবু তালহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার যাকে মন চায় আপনি তাকে দান করে দেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেন, আবু তালহা রে, তোমার আত্মীয় স্বজন যারা আছে একেবারে গরিব, তুমি তোমাদের আত্মীয় স্বজনের ভিতরে তুমি বন্টন করে দাও। আল্লাহ তাআলা তুমি যে এই বাইরুহা নামক বাগানটা আল্লাহর জন্য যে তুমি দান করেছো, আল্লাহ তাআলা অনেক খুশি হবে, অনেক খুশি হয়েছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আবার তুমি যদি ও আবু তালহা, তোমার পরিবারের ভিতরে যারা একেবারে গরিব তাদের ভিতরে যদি তুমি দান করে দাও, আল্লাহ তাআলা আরো বেশি খুশি হবেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ নবী যার একজন সাহাবী হযরত যায়েদ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা নবীজি দরবারে এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। সাহাবায়ে কেরামরা যখন রাসূলের সাথে কথা বলতেন, হাসি মুখে কথা বলতেন। নবীজি বলতেছেন, কোন বান্দা যখন আল্লাহর জন্য যেগুলা কাজ করবে, যে যত ছোট হোক না কেন, যত বড় হোক না কেন, আমি আল্লাহর জন্য যদি হয়, আল্লাহ বলেন এগুলা করার কারণে আমি আল্লাহ বান্দা তোমাদেরকে সদকার সওয়াব দেই। জোরে বলেন না সুবহানাল্লাহ। ওই সাহাবী এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার প্রাণীর ভিতরে সবচাইতে একটা ঘোড়া, যে ঘোড়াটা আমি যায়েদের কাছে এত পছন্দনীয়, ইয়া রাসূলুল্লাহ, এই ঘোড়াটা আপনার তেলাওয়াত শোনার পরে আমার মন চাইতেছে আল্লাহকে খুশি করার জন্য এই ঘোড়াটা দান করে দেব। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন ঘোড়াটা দান করে দিলেন, দেওয়ার পরে যায়েদ ইবনে হারেসার সন্তান উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়ে দিলেন। আল্লাহ তাআলা আল্লাহ রাসূল যখন দিয়ে দিলেন, যায়েদ যখন শুনতে পাইলেন যে রাসূলের জন্য আমি আল্লাহকে খুশি করার জন্য দান করে দিয়েছিলাম, আবার রাসূল আমার সন্তানকে দান করে দিয়েছে, এই বিষয়টা দেখে যায়েদের ভিতরে একটু একটু ইতস্তবোধ হয়ে গেল। আল্লাহ রাসূলের দরবারে চলে গেলেন, বলতেছেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আল্লাহকে খুশি করার জন্য দান করেছিলাম, আপনার হাতে দিয়েছিলাম। ওগো নবীজি, আবার দেখেছি আমার এই ঘোড়াটা আপনি আমার সন্তানের হাতে দিয়ে দিয়েছেন। আল্লাহ নবী বলেন, ওরে যায়েদ, শুনে রাখো, যখন তুমি দান করে দিয়েছিলাম আল্লাহ তোমার দানকে কবুল করেছে রে যায়েদ। আমি আবার মনে করলাম তোমার যেহেতু জীর্ণ শীর্ণ অবস্থা, তোমার জীবন জীর্ণ শীর্ণ অবস্থা চলে রে যায়েদ, ওরে যায়েদ, আমি চিন্তা করলাম এই ঘোড়াটা তোমার সন্তানের উপর দিয়ে দিলাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। এই আয়াতের শোনার তেলাওয়াত শোনার পরে, তরজমা শোনার পরে ওই সাহাবী রাসূলের একটা সুন্নতের আমল করার কারণে আল্লাহকে খুশি করার জন্য পাগল করা হয়ে যায়। জোরে বলেন না সুবহানাল্লাহ। শেষ করে দিচ্ছি। আমার সর্বোপরি কথা হলো, আমি আপনি যার সাথে যেই রকম লেনদেন হোক না কেন, সব সময় যখন আমরা হাসি মুখে কথা বলবো আল্লাহকে খুশি করার জন্য, যখন এগুলা হবে আল্লাহ তাআলা বলেন, গোলাম শুনে রাখো, আমি আল্লাহ তাআলা তোমাকে সদকার সওয়াব দিব। জোরে বলেন না সুবহানাল্লাহ। যাই হোক, যে কয়েকটি কথা বললাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।